বলতে পারেন শুধুই একটা প্রস্তুতি ম্যাচ। এই প্রস্তুতি ম্যাচের খুব একটা গুরুত্ব নেই। তবে আমি বলবো এই প্রস্তুতি ম্যাচ বাংলাদেশ দলের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ ছিল এবং আসর শুরুর আগে কোন জায়গাতে ভালো করতে হবে সেটা জানার দরকার ছিল বা জানা গেছে। সাথে আমাদের যে প্রত্যাশা এবং বাস্তবতা সেটার মধ্যেও একটা ফারাক সবার সামনে চলে এসেছে। বাংলাদেশ দল পাকিস্তানের একটা দল শাহিনসের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলেছে, যেখানে 7 উইকেটে হেরে গেছে এবং ব্যাটিং পারফরমেন্স দেখলে মনে হবে যে বাংলাদেশ দল সেরা প্রস্তুতি নিয়ে যেতে পারেনি অথবা সেরা খেলাটা খেলতে পারেনি। দেখুন, আমি এর আগেও বলেছি যে বাংলাদেশ দল বিপিএল খেলেছে, সেখান থেকে একটা ওডিআই টুর্নামেন্ট, একটা বিগ ইভেন্ট খেলতে যাচ্ছে, সেখানে অবশ্যই কঠিন হবে বাংলাদেশ দলের জন্য, তেমনটাই আমরা দেখতে পেরেছি। কোনো ব্যাটসম্যান 50 করতে পারেননি এবং সৌম্য ভালো করেছেন, কিছু রান পেয়েছেন, জুনিয়র সাকিব কিছু রান পেয়েছেন, আমরা দেখেছি তাওহিদ হৃদয়, মিরাজ রান পেয়েছেন কিছু। এছাড়া কেউ কিন্তু ভালো করতে পারেন না বা বড় ইনিংস আসেনি। ওডিআই ক্রিকেট মানে পেশেন্স থাকতে হবে, ভালো শটস থাকতে হবে এবং সেই অনুযায়ী নিজের ইনিংসটাকে বড় করতে হবে, সেটা কিন্তু করা যায়নি কারণ বাংলাদেশের প্লেয়াররা সেই অভ্যস্ততার মধ্যে নেই। বিপিএল খেলেছে, টি-20 খেলেছে, ওয়েস্ট ইন্ডিজে তার আগে ওডিআই খেলেছে, সেখানে ভালো করতে পারেনি। সেই একটা অনভ্যস্ততা কিন্তু বাংলাদেশ দলকে ভুগিয়েছে। বাংলাদেশ দল কেমন করলো ব্যাটাররা সেটা আগে জেনে নেই। প্রথমত জুনিয়র তামিম করেছেন 6 রান 3 বল ফেস করে, সৌম্য করেছেন 38 বলে 35, 21 বলে 12 করেছেন শান্ত। শান্তটা এখনো কনসার্ন থেকেই যাচ্ছে। মেহেদী হাসান মিরাজ করেছেন 53 বলে 44, মিরাজ ব্যাট হাতে আবারও ভালো করেছেন বা বুঝিয়ে দিলেন যে তিনি প্রস্তুত আছেন। তাওহিদ হৃদয় করেছেন 33 বলে 20, 14 বলে 7 করেছেন মুশফিকুর রহিম, জাকির অনিক 5 বলে 4 করেছেন, 15 বলে 14 করেছেন রিশাদ, 27 বলে 30 করেছেন জুনিয়র সাকিব, যার কথা বললাম, অবশ্যই ভালো একটা ইনিংস খেলেছেন এবং তাকে কিন্তু এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাখা হয়েছেই বোলিং এর সাথে ব্যাটিং তাতে ভালো করতে পারার জন্য, সেটা আমি এর আগেও বলেছি। আর সবশেষ তাসকিন ব্যাট করেছেন 7 বলে 4 করেছেন, নাসুম করেছেন 16 বলে 15 রান। এই দিক থেকে বলবো রিয়াদ এবং মুশফিক ব্যাট করেননি এবং তারা প্রথম ম্যাচে কনফার্ম থাকছেন, তাদেরকে রেস্ট দিয়ে যাদের দেখার কথা থাকবেন কিনা, যেমন রিশাদ, জাকের, জুনিয়র সাকিব, যাদেরকে নিয়ে একটু কনফিউশন আছে তাদেরকে কিন্তু এই ম্যাচটা খেলানো হয়েছে। পারভেজ ইমন প্রথম ম্যাচ খেলবেন না, সেটা আমরা সবাই জানি, সেই জন্য এই ম্যাচে অবশ্যই জুনিয়র তামিম এবং সৌম্যকে খেলানো হয়েছে যেন তারা প্রস্তুতিটা নিতে পারেন। এবং রানা অবশ্যই ব্যাট করেননি, রানা কিন্তু বল করেছেন। এখন আমরা আসতে পারি যে বাংলাদেশ দলের বোলাররা কেমন করেছে, কারণ ওরা অনেক সহজেই জিতে গেছে, ওরা 42 ওভারেই কিন্তু ম্যাচটা জিতে গেছে, যেখানে বাংলাদেশ দল করেছিল টার্গেটটা আমরা অবশ্যই দেখেছি যে বাংলাদেশ দল যে রানটা করেছে, অবশ্যই সেই রানটা তাদের খুব একটা কষ্ট হয়েছে তেমনটা নয়। 202 রান করেছিল বাংলাদেশ দল 10 উইকেটই হারিয়ে। সেটা অবশ্যই কনসার্ন, কারণ বাংলাদেশ দল 70টা বল ফেস করতে পারেনি। টি-20 মেজাজ যে এখনো আছে সেটা কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারি। বোলাররা কেমন করেছেন? বোলাররা কিন্তু মুস্তাফিজ করেছেন 5 ওভার বল করে 27 রান দিয়ে কোনো উইকেট পাননি। এরপর বল করেছেন আমরা যদি বলি যে অবশ্যই মেহেদী হাসান মিরাজ, যাকে আমরা আগেও নতুন বলে দেখেছি, আজকেও দেখেছি, 5 ওভারে 20 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। 6 ওভার বল করেছেন আমরা বলতেই পারি নাহিদ রানা বল করেছেন 2 ওভার। এদিকে অবশ্যই আমরা বলতে তাসকিন একটু মিস্টেক হয়ে গেছে, তাসকিন বল করেছেন 5 ওভার 27 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। মুস্তাফিজ বল করেছেন 5 ওভার 20 রান দিয়ে উইকেট পাননি। মেহেদী হাসান মিরাজ 6 ওভারে রান দিয়েছেন একটু বেশি 39, একটা উইকেট পেয়েছেন। এরপর নাহিদ রানা বল করেছেন 2 ওভার 11 রান দিয়ে একটা উইকেট নিয়েছেন। এরপর বল করেছেন জুনিয়র সাকিব, একটা উইকেট নিয়েছেন এবং 4 ওভারে 15 রান দিয়েছেন। এছাড়া সৌম্যকে বল করানো হয়েছে, কারণ সৌম্যকে দরকার হতে পারে, সেজন্য সৌম্যকে বল করানো হয়েছে। সেদিক থেকে বলবো খুব একটা ভালো করেছে, দুর্দান্ত করেছে তেমনটা কিন্তু নয়। প্রথম ম্যাচে যেমনটা করেছে প্রস্তুতি ম্যাচে, সেখান থেকে আমরা বাস্তবতা টের পেতেই পারি যে বাংলাদেশ দল সেরা প্রস্তুতি নিয়ে যেতে পারেনি, টি-20 খেলেছে। অন্যদিকে যে দলের বিপক্ষে খেলবে ভারত, নিউজিল্যান্ড এবং পাকিস্তান, তিনটে দলে কিন্তু বড় বড় দলের বিপক্ষে প্রস্তুতি নিয়েছে। ভারত ইংল্যান্ডের এগেনস্টে, ঘরের মাঠে পাকিস্তান, নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার ট্রাই নেশন হয়েছে। সেই দিক থেকে বলবো বাংলাদেশ তো অবশ্যই এবারের র্যাঙ্কিং, পরিসংখ্যান, পারফরম্যান্স সব দিক দিয়ে পিছিয়ে আছে। সাথে এই যে বাস্তবতা সামনে আসলো, এটা কিন্তু অবশ্যই বাংলাদেশ দলকে একটু হলেও ভাবাবে এবং ওই যে প্রত্যাশা যদি অনেক রাখি আমরা, সেটা যে রাখা ঠিক হবে না, সেটারও একটা প্রমাণ কিন্তু বাংলাদেশ দল পেয়ে গেল বা সমর্থকরাও কিন্তু পেয়ে গেল। আপনার কি মনে হয় যে বাংলাদেশ দল কেমন করতে পারে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।